কবরের মধ্যে আসবে, গরম বাতাস আসতে আসতে তার কবরটা প্রচন্ড গরম হয়ে যাবে। আল্লাহ বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদ, তার কবরের বিছানা হবে আগুন। উপরে তাকা দেখবে কবরের ছাদটাও আগুন আর আগুন, চারদিকের দেয়ালগুলা আগুন আর আগুন। হঠাৎ দেখবে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে লোহার বড় একটা ডান্ডা নিয়ে, ইয়াদরিবুস দরবাতান, লোহার ডান্ডা নিয়ে তাকে একটা আঘাত করবে, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা সাকালাইন, এক আঘাতে এত জোরে একটা চিৎকার করবে, দুনিয়ার জিন ইনসান ছাড়া সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পাবে। প্রচন্ড জোরে চিৎকার করবে। বুখারীর বর্ণনা আছে। এই ব্যক্তিকে প্রতিদিন দেখানো হবে জাহান্নামটা, আর বলা হবে এটা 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 তোমার ঠিকানা, এটাই তোমার ঠিকানা, হাত্তা তুবা আসা, কিয়ামত পর্যন্ত এই শোনো এটাই তোমার ঠিকানা হবে। আর এটা থেকে গরম গরম বাতাস আসতে আসতে কবরটা গরম হবে আর চিৎকার করবে, লোহার এক একটা আঘাত সহ্য করবে। এইভাবে চলবে কিয়ামত পর্যন্ত, তার অবস্থা হালাত চলতে থাকবে। আল্লাহ আমাদেরকে ইমানদার হওয়ার তৌফিক দান করেন। নবীজি বলেন ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, সাহাবীদেরকে বললেন এই কবর থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও, কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড কান্নাকাটি করতেন কবর দেখলে। প্রশ্ন করা হলো এত কান্দেন কেন? জবাব দিলেন আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবর হলো আখিরাতের যত ঘাঁটি হবে প্রথম ঘাঁটি হলো কবর। ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আইসার, কবর থেকে কেউ যদি নাজাত পেয়ে যায় পরের ঘাঁটিগুলা একদম সহজ হয়ে যায়। প্রতিদিন গোরস্থানে গিয়ে একটু জিয়ারত করেন, কবরের পাশ দিয়ে একটু হাইটা জিয়ারত করেন, আর কল্পনায় আনবেন আগামীকাল আমিও পাশে থাকতে পারি। আমার আমি আপনাদেরকে বলি, আমার যখন বেশি খারাপ লাগে, আমি তো লালবাগে যখন থাকি, পাশে আজিমপুর গোরস্থান, গোরস্থানে গিয়ে হাঁটি, গোরস্থানে গিয়ে হাঁটি রাতের বেলা, তাও রাতে যাই, বিশেষ করে রমজান মাসে আমি প্রায় রাতের বেলা গোরস্থানে যাই, এমনি হাঁটাহাঁটি করি আর ফিকির করি, এ যে কোনো সময় আমি আসবো এখানে। এটা করলে কি হয়, ওই যে শয়তান আপনারে নিয়ে খেলে, ও আপনারে খালি মৃত্যু থেকে দূরে রাখে। মাঝে মাঝে গোরস্থানে যাবেন, কবর জিয়ারত করবেন, যেন অন্তত মৃত্যুর স্মরণটা আসে যে আগামীকাল আমার কবর আরেকজন জিয়ারত করবে, আমি আজকে আরেকজন একটা করতেছি, আগামীকাল আরেকজন বলবে অমুকের ছেলেই কবরে শুয়ে আছে।
তো শয়তান আমাদেরকে এটা থেকে দূরে রাখে। বলেন তো কি? মৃত্যু। কি থেকে দূরে রাখে? ও আমাদেরকে মৃত্যু স্মরণ আসতে দেয় না। আপনি বাস্তবিক অর্থে একটু দেখেন, আপনারা একটু কল্পনা করেন, গত সাত দিন কয়জনের মরণ স্মরণ এসেছে? কথার কথা, গত এক মাসে কয়জনের মরণ স্মরণ এসেছে? কথার কথা, গত গত সর্বশেষ যে লোকটা মারা গেছে এলাকায়, ওর মৃত্যুর পর হয়তো দু একদিন স্মরণে আসছে, এরপর কয়জনের মরণটা স্মরণে আসছে? ইবলিস আমাদেরকে সুকৌশলে মরণ থেকে দূরে সরিয়ে রাখে। তো বলছিলাম, নবীজি বলতেছে এই কবরের আযাব থেকে পানা চাও। এই কবরের ব্যাপারে নবী বলেন, কবর পর্যন্ত তিনটা জিনিস যায়, সম্পদ যায়, পরিবার যায়, আমল নামা যায়। বলেন তো আমাদের সম্পদ কি? আমল নামা। বলেন তো আমরা যা ভোগ করছি এটা কার? মাশাআল্লাহ, আমরা যা ভোগ করছি এটা কার? আমার সম্পদ কি? আমল নামা। এটা হলো আমার মূল সম্পদ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবুন, এই দুনিয়াটা খেল তামাশা ছাড়া আর কিছু না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকবুরু ইবনু আদম ওয়া ইয়াকবুরু মাহু ইসনান। আদম সন্তানের বয়স বাড়তে থাকে, সাথে সাথে দুইটা জিনিসের আগ্রহ বাড়ে। বলেন তো মানুষ যত বুড়া হয় তার আগ্রহ কয়টা বিষয়ে বাড়ে? বলেন মানুষের বয়স বাড়ে, পাশাপাশি কয় জিনিসের আগ্রহ বাড়ে? এক নাম্বার হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা। দুই নাম্বার তুলুল উমর, লম্বা জীবন বেঁচে থাকার আশা। দুই, দুনিয়ার ভালোবাসা, এটার আগ্রহ বাড়ে। আর হলো আমি লম্বা সময় বেঁচে থাকবো। কাকা পঁচাত্তর বছর বয়স, লাঠি ভর দিতে দিতে মসজিদে যায়, আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। মনটা খারাপ? আর বইল না, একটু টেনশনে আছি। কেন, কি হয়েছে? পাঁচটা ছেলে, চারজন ইতালি থাকে, বেতন মাশাআল্লাহ এক একজনের দুই লাখ করে। একটা ছেলে বাংলাদেশে আছে, ও বেশি বেতন না, পঞ্চাশ হাজার টাকা কামায় মাত্র। ওরে একটা কুল কিনারা না করা পর্যন্ত আমার ভালো লাগতেছে না। চাচার পঁচাত্তর বছর বয়স, অথচ কাকাই কিন্তু খাবেও না। এই যে পঞ্চম জনের টেনশনে আছে, বেতন পঞ্চাশ, কিন্তু অন্যদের দুই লাখ করে, এই জন্য তারটা পঞ্চাশ কেন টেনশনে আছে। কাকায় খাবে? পঁচাত্তর বছরে খাবেই বাকি, কিন্তু ওনার টেনশন, এই ছেলেটার কোনো কুল কিনারা এখনো করতে পারি নাই। নবীজি বলেন যে মানুষের দুনিয়ার ভালোবাসা আর লম্বা সময় বেঁচে থাকার আশাটা, এটা মানুষের বাড়তে থাকে। কেউ কাকা দোকান কয়টা? আল্লাহ দিলে আটটা আছে, আরো দুইটার আলোচনা চলতেছে, আশি বছর চলছে কাকার বয়স। বলেন তো এই দোকানগুলা কি কাকার না ওয়ারিশের? মাশাআল্লাহ, কাকার সম্পদ কোনটা? আমল নামা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এদিকে তাকান, এটা হইলে আচ্ছা এটাই মনে করেন। সহিহ বুখারীর বর্ণনা, খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান মুরাব্বাআ, নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন। এটারে চতুর্ভুজ ধরেন, কি ভুজ? চতুর্ভুজ। এই চতুর্ভুজ, চতুর্ভুজ আঁকার পর খত্ত খত্তান ফিল ওয়াসাতি খারিজাম মিনহু, মাঝখানে একটা দাগ দিলেন, চতুর্ভুজের মাঝখানে একটা দাগ দিলেন। এই দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন। মনে রেখে কিন্তু আমি জিজ্ঞাসা করব, চতুর্ভুজ মাঝখানে একটা দাগ দিলেন, দাগ দেওয়ার পর মাঝখানের দাগটা বাহিরে নিয়ে গেলেন। এরপর আল্লাহ নবী মাঝখানের দাগটার পাশে আরো ছোট ছোট অনেকগুলা দাগ দিলেন। এই মাঝের দাগের পাশে অনেকগুলা দাগ, এই দাগগুলা কি চতুর্ভুজের বাহিরে না ভিতরে? আর একটা দাগ, নবীজি বলেন এই যে দাগ দিলাম, আমার দিকে তাকাও। আল্লাহ নবী বলেন এই চতুর্ভুজ, এই যে দাগটা দিলাম, এটা হলো মানুষের জীবন। বলেন এটা হলো মানুষের জীবন। আর মাঝখানের দাগটা হলো মানুষ, মাঝখানের দাগটা হলো, নবীজি বলেন মাঝখানের দাগটা হলো মানুষ, আর মানুষের পাশে যেই দাগগুলা দিলাম এগুলা হলো তার অসুস্থতা, রোগ বিমারি। রোগ বিমারি একটা আসে আবার যায়, আবার আসে আবার যায়, এটাই হলো তার জীবন। আল্লাহ নবী বলেন আর যেই দাগটা চতুর্ভুজের বাহিরে চলে গেছে এটা হলো তার আশা। বলেন এটা কি? এবার বলেন তো আশাটা কি চতুর্ভুজের ভিতরে নাকি বাহিরে? আশা কি জীবনের ভিতরে না বাহিরে? আল্লাহ নবী বলেন জীবন চলে যায়, আশা থেকে যায়। জীবন চলে যায়, আশা থেকে যায়। বলেন জীবনের ভিতরে আশা না বাহিরে? নবীজি বলেন জীবন শেষ, ওর আশা এখনো রয়ে গেছে। ইন্না লিল্লাহ, ওনার না আরো দশটা দোকানের কথা ছিল, মারা গেছে। এই হলো নবীজি এইভাবে বুঝাইলেন। চতুর্ভুজ আইকা মাঝখানে মানুষ বানাইলেন, বানায় বললেন এটা মানুষ, একটুক মানুষ। আরেকটু বাড়াইলেন দাগ, নবী বললেন এটা জীবনের বাহিরে, এটা হলো ওর আশা। ও মরে যায়, ওর আশা থেকে যায়, এই হলো তার জীবন। অথচ ওর আশা ভরসা যা ছিল সব ছিল ওয়ারিশের, ওরটা হলো আমলনামা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এই জন্য মৃত্যুর প্রস্তুতি সদা সর্বদা নেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ দিন, বলেন জীবনের শেষ দিন, মসজিদে মুসল্লিরা দাঁড়ায় রয়েছে, সব মুসল্লিরা মসজিদে অপেক্ষা। মুসল্লি কারা? সাহাবায়ে কেরাম। বুখারীর বর্ণনা, কাশাফা সিত্রাল হুজরাতি, আল্লাহ নবী কামরার পর্দাটা একটু সরাইলেন। দরজা থেকে আল্লাহ নবী পর্দা সরানোর পর আল্লাহ নবী মসজিদের দিকে তাকাইলেন। তাকানোর পর সাহাবায়ে কেরাম এত খুশি, অনেকদিন আল্লাহ নবীকে অসুস্থতার কারণে দেখতে পায় নাই। ফারিহু বিরুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা অনেক খুশি, আল্লাহ নবী মনে হয় আজকে মসজিদে আসবে। সবার দিকে আল্লাহ নবী তাকায় রইলেন, তাকিয়ে একটা মুস্কি হাসি দিলেন। এটাই জীবনের শেষ হাসি, এটাই আমাদের নবীর শেষ হাসি। মুস্কি হাসি দেওয়ার পর সাহাবীর অপেক্ষা আছে, মনে হয় নবী আসবে। ইশারার মাধ্যমে আল্লাহ নবী বুঝায় দিলেন, আতিম্মু সালাতাকুম, তোমরা তোমাদের নামাজ পরিপূর্ণ করে নাও, নামাজ পরিপূর্ণ করো। এটা মুস্কি হাসি দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া রাসুহু আলা ফাখিজি, আল্লাহ নবীর মাথাটা আমার রানের উপর রাখা। আমার ভাই আব্দুর রহমান ঘরে প্রবেশ করছে, করার পর তার হাতের মধ্যে একটা মেসওয়াক। কথা বলতে আল্লাহ নবীর প্রচন্ড কষ্ট হচ্ছে, আল্লাহ নবী মেসওয়াকটা দিয়ে এইভাবে তাকায় আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ নবীর কাছে জানতে চাইলাম, হাবিব মেসওয়াকটা কি আপনার লাগবে কিনা? নবী মাথায় ইশারা করে এইভাবে বললেন, মেসওয়াকটা লাগবে। মুখে কথা বলতে পারছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাইয়ের কাছ থেকে মেসওয়াকটা নিলেন। নেওয়ার পর আল্লাহ নবীকে বললেন, উলিনুহু লাকা ইয়া রাসূলুল্লাহ, মেসওয়াকটা কি নরম করে দিব কিনা? নবী মাথায় ইশারা করে বললেন, হ্যাঁ মেসওয়াকটা নরম করে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দাঁত দিয়ে মেসওয়াকের এক অংশ নরম করলেন। আম্মা জান বলেন, আমার সৌভাগ্য, ইন্তেকালের আগে আল্লাহ নবীর থুতু আর আমার থুতু আল্লাহ এক করে দিয়েছেন। ওই মেসওয়াক নরম করছে তো আম্মা জানের থুতু লাগছে, আবার নবী মেসওয়াক করছে। ইন্তেকালের আগে এই নবী মেসওয়াক করলেন। মেসওয়াক করার পর একটা কাঠের অথবা চামড়ার পাত্রে পানি আনা হলো। পানির মধ্যে নবীজি কি করলেন দেখেন, ফাজাআলা ইয়াদাইহি ফির রাকওয়া, দুই হাত পাত্রে ঢুকাইলেন, ঢুকাই এইভাবে পানি নিলেন। নেওয়ার পর ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, দুই হাতে এইভাবে বারবার চেহারা মুছতেছে। এইভাবে চেহারা কি করতেছে? মুছতেছে। চেহারা মোছার পর আঙ্গুল উপরের দিকে উঠাইলেন, এইভাবে দেখেন, এই হাত উপরের দিকে উঠায় বললেন, ইন্নালিল মাউতি সাকারাত, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। বারবার চেহারা মুছতেন আর বললেন মৃত্যুর যন্ত্রণা কঠিন। হাত এইভাবে উঠানোর পর বললেন, আল্লাহুম্মা ফির রফিকিল আলা, আল্লাহ উত্তম বন্ধুর কাছে আমাকে নিয়ে যান। এটা নবীজি বললেন। বলার পর আম্মাজান বলেন, আমি তাকিয়ে রইলাম। নবীজি এটা বলার একটু আগেই বলেছিলেন, আসসালাত আসসালাত, উম্মত নামাজ নামাজ, ওয়ামা মালাকাত আইমানুকুম, আর তোমাদের অধীনস্থ কর্মচারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। আঙ্গুল উপরে উঠাইছে, উঠায়া বললেন, আল্লাহুম্মার রফিকাল আলা, আল্লাহ শ্রেষ্ঠ বন্ধু আপনি, আপনার সান্নিধ্য আমি চাই। এটা বললেন। মালাত ইয়াদুহু, আস্তে হাতটা ঢলে পড়লো, ঝুঁকে পড়লো, নবী বিদায় নিয়ে।
আমি আপনাদেরকে নবীর বিদায় বলাটা উদ্দেশ্য না, আমি এই জায়গায় নবীর মৃত্যু বলা উদ্দেশ্য না, আমার বলা উদ্দেশ্য অন্যটা। মৃত্যুর আগে নবীজি তাকায়া নামাজ পড়তে দেখা মুস্কি হাসলেন, সাহাবীদের আমল দেখা খুশি হইলেন। মৃত্যুর আগে মেসওয়াক করে নবী আমল শিখাইয়া গেলেন। বুঝাইতে চাইলাম নবী মৃত্যুর আগে বললেন নামাজ নামাজ নামাজ। বলেন তো কবর পর্যন্ত কয় জিনিস যাবে? তিন জিনিস যাবে, পরিবার যাবে, সম্পদ যাবে, আমল নামা যাবে। পরিবার ফিরে আসবে, সম্পদ ফিরে আসবে, থাকবে কি? নবী ইন্তেকালের আগে বলতেছে নামাজ নামাজ নামাজ। কালিমার পরে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। বলেন কালিমার পরে শ্রেষ্ঠ ইবাদত নামাজ। তাই বলেন তো আপনারা সবাই, আমাদের সম্পদ আমল, আমাদের সম্পদ যা ভোগ করছি, আমাদের সম্পদ যা ভোগ করছি, কবরে কি যাবে? আমল যাবে। আল্লাহ আমাদের সকলকে এই মৃত্যুর আলোচনা থেকে মূল যে শিক্ষাটা সেটা হলো প্রকৃত সম্পদ নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।